আমদানিতে শুল্কমুক্ত সুবিধা দেওয়ায় ও বাজারে নতুন পেঁয়াজ আসায় স্বস্তি ফিরতে শুরু করেছে পেঁয়াজের বাজারে। খুচরা বাজারে প্রকারভেদে দেশি বিদেশি কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে নব্বই টাকায়। শনিবার রাজধানীর শান্তিনগর, মালিবাগ, রামপুরা ও বাড্ডা এলাকার বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। বাজারগুলোতে দেশি পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা, তবে পাবনার স্পেশাল পেঁয়াজ কেজি প্রতি পঁচাশি থেকে নব্বই টাকায় বিক্রি হচ্ছে। নতুন মুড়ি কাটা পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ভারতীয় পেঁয়াজ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। অন্যদিকে বাজারে বড় রসুন কেজি প্রতি দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকায় বিক্রি হচ্ছে। এদিকে কারওয়ান বাজার সহ অন্য পাইকারি বাজারে প্রকারভেদে পেঁয়াজ মন প্রতি বিক্রি হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার টাকায়। এর আগে দেশে অত্যাবশ্যকীয় ভোগ্যপণ্য পেঁয়াজের দামের লাগাম টানতে কাস্টমস ডিউটি বা শুল্ক এবং রেগুলেটরি শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার করে এনবিআর। শুল্কমুক্ত সুবিধা দেওয়ায় ও নতুন পেঁয়াজ বাজারে আসায় ইতিবাচক প্রভাব পড়েছে। পেঁয়াজের দাম সম্পর্কে জানতে চাইলে শান্তিনগর বাজারের এক ব্যবসায়ী বলেন, ভারত থেকে পেঁয়াজ আসতে শুরু করেছে, অন্যদিকে নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে, ফলে দাম কমছে ক্রমেই। অন্যদিকে কারওয়ান বাজারের বিক্রেতা জালাল জানান, গত সপ্তাহের তুলনায় খুচরা বাজারে প্রতি কেজিতে পাঁচ টাকা কমে নতুন আলু প্রতি কেজি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজ প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। সাগর নামের একজন ক্রেতা বলেন, নতুন আলু ও পেঁয়াজ বাজারে প্রচুর পরিমাণে আসায় দাম কমছে। আগামী সপ্তাহে দাম হয়তো আরও কমবে। তিনি আরও বলেন, পেঁয়াজের বাজারে স্বস্তি এসেছে। আমি ক্রেতা হলেও কৃষিকাজের সঙ্গে আছি। যেহেতু এখন পেঁয়াজের মৌসুম শুরু হয়েছে, সরকারের নজরদারির পাশাপাশি দাম যাতে বেশি না কমে সে বিষয়েও লক্ষ্য রাখা উচিত। এমন পরিস্থিতি হলে আমদানি শুল্ক আরোপ করে হলেও ব্যবস্থা নিতে পারে, তা না হলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।